নমস্কার, আমি মমতা বলছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও দেখানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজকে আমি তিন কেজি ওজনের একটি কাতলা মাছ বাজার থেকে নিয়ে এসেছি, সেই মাছটা রান্না করে আপনাদের দেখাবো। আমি তার আগে এই মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছ আমার ধোয়া হয়ে গেছে। এদিকে আমি হলুদ আর লবণ মাখিয়ে মাখিয়ে সুন্দর করে রেখে দেবো। দু মিনিটের মতো রেখে দেবো। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি তেলের উপরে। এইভাবে মাছগুলো আমি উল্টা পাল্টাভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি একটি গাবলার মধ্যে তুলে রাখবো। ওই তেলে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে আমি আলু আলুগুলো ভালো করে একটু ভেজে নেব। এখন আলুতে আমি একটু হলুদ ও নুন দিয়ে আমি আর একটু নাড়িয়ে নেব। আর বন্ধুরা, তোমরা যে যে প্রান্ত থেকে প্রান্তে থেকে দেখো না কেন, আমার যদি এই রান্নাটা যদি ফেসবুক থেকে দেখো তাহলে চ্যানেলটা আমার ফলোয়ার ও শেয়ার করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও। এখন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি অন্য একটি পাত্রে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এদিকে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরে তেলে সোমবার দিয়ে দিলাম। এদিকে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, জিরে ও টমেটো একসঙ্গে পেস্ট করে নিলাম। এখন পেস্টটা তেলের উপর ঢেলে দিলাম আর শুকনো লঙ্কা, লবণ ও হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো ঢেলে দিলাম। আলুগুলো ঢেলে দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন আমি মশলা মশলা মাখানোর জল ছিল সেই জলটা এখন ঢেলে দিলাম। মশলা আলুটা আমার কষানো হয়ে গেছে, জলটা ঢেলে দিলাম।
তরকারির জাল ফুটে গেছে। এখন আমি কয়েক টুকরো কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে দিলাম ওই তরকারির উপরে। আমার তরকারি প্রায় হয়ে গেছে। ভাজা মাছগুলো আমি ওই তরকারি আলুর ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। কাতলা মাছের তরকারিটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। আর সামান্য একটু ধনেপাতা আমি বটিতে কাটিনি, হাত থেকে ছিঁড়ে ছিঁড়ে তরকারি মাছের তরকারির উপরটা দিয়ে দিলাম। আমার কাতলা মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে।